আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি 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 দেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. ليلة القدر خير من ألف شهر. যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সানা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমজান মাসে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে এসে কিছু সালাত আদায়ের পর খুতবা শ্রবণের তৌফিক দান করলেন। আমরা সে মহান মনিবের নিকট সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন সমস্ত নবী আলাইহিস সালামগণের প্রতি, বিশেষ করে আমাদের নবী শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের বিষয় লাইলাতুল কদর, সাদাকাতুল ফিতর ও ইতেকাফ, এ বিষয়গুলোকে কেন্দ্র করে আপনাদের সামনে অতীব সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। লাইলাতুল কদর বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেন? আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে পারি বারোটি মাসের মধ্যে রমজান মাস কেন শ্রেষ্ঠ, কেন উত্তম, কেন এর মর্যাদা, তার অন্যতম মূল কারণ হচ্ছে এই পবিত্র রমজান মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। আর এ কারণেই রমজান মাসের এত গুরুত্ব, এত মাহাত্ম্য। আর কদরের রাত এমন এক রাত, এমন এক মর্যাদাপূর্ণ রাত, যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের মধ্য থেকে যেই রাতে আল্লাহ তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। তাহলে বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদার দিক দিয়ে রমজান মাস কোরআনুল কারীমের জন্যই।
আবার এই রমাজান মাস থেকে প্রত্যেকটা রাত, প্রত্যেকটা দিন থেকে লাইলাতুল কদরের রাত শ্রেষ্ঠ এ কারণেই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন এই কদরের রাতে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সাতানব্বইতম সূরা সূরা আল কদরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কদরের রাত্রিতেই কোরআন মাজিদ অবতীর্ণ করেছি, নাজিল করেছি। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন এই কদরের রাত্রিতে। আমি আপনাদের সামনে সূরা কদরের প্রেক্ষাপটটা প্রথমে আপনার সামনে একটু বলবো, তাহলে দেখতে পাবেন আপনি এই কদরের রাতের কত মহত্ব, কদরের রাতের কত মর্যাদা, কত কদরের রাতের কত গুরুত্ব। তা এই আলোচনার প্রেক্ষাপট থেকেই, এই সূরা নাজিলের প্রেক্ষাপট থেকেই আপনি কিছুটা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, বানি ইসরাইলের যুগে একজন লোক ছিল, যেই লোক এক হাজার মাস এবাদত বান্দিগি করেছে। এই এক হাজার মাস এবাদত বান্দিগি করার মধ্য দিয়ে ওই ব্যক্তি একটুকু পাপের কাজ করেনি। এই বিবরণ যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সামনে পেশ করছিলেন, তখন সাহাবীকেরাম সাহাবায়ে কেরাম আশ্চর্য বোধ করলেন যে এক হাজার মাস, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, এক হাজার মাস একাধারে এবাদত বান্দিগি করেছে, কোনো পাপের কাজ করেনি, এটা তো আশ্চর্য হওয়ার মতোই কথা। তো তারা আশ্চর্য বোধ করলেন। এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করলেন, নাজিল করলেন অফার স্বরূপ, যে উম্মতি মুহাম্মদী আশ্চর্য বোধ করছে, এক হাজার মাস এবাদত বান্দিগি করেছে, আশ্চর্য বোধ করছে, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই সূরাটি অবতীর্ণ করলেন, নাজিল করলেন যে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, তোমাদের মধ্যে এমন একটা রাত আছে, এমন একটা রাত আছে যেই রাতে তোমরা যদি আল্লাহর ইবাদত বান্দিগি করতে পারো, আল্লাহকে সন্তুষ্ট করতে পারো। ওই যে বানি ইসরাইলের যুগে একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি এক হাজার মাস ইবাদত বান্দিগি করেছে, কোনো পাপের কাজ করেনি। তোমরা যদি কদরের রাতে ইবাদত বান্দিগি করতে পারো, আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, ওই ব্যক্তির থেকে বেশি নেকি আল্লাহ তোমাদের দিয়ে দিবেন। দুই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম। এমতো অবস্থায় নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে চারজন ব্যক্তির কথা উল্লেখ করলেন, যারা ছিল বানি ইসরাইলের। এমন চারজন লোকের কথা আমাদের সামনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করলেন যে তারা আশি বৎসরের অধিক জীবিত ছিল। এই আশি বৎসরের মধ্য দিয়ে তারা কখনো পাপের কাজ করেনি, এমনকি তারা রাত্রি বেলাতে রাতের সলাত আদায় করত, কিয়ামুল লাইল আদায় করত এবং দিনের বেলাতে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করত, জিহাদ করত। চারজন ব্যক্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন। তাদের আমলের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে পেশ করছেন, তারা সারা দিন শুধু শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করত, জিহাদ করত। জিহাদের মানমর্যাদা কি ওইটা ভিন্ন কথা। ইসলামের মধ্যে টপ লেভেলের যতগুলো আমল রয়েছে তার মধ্যে অন্যতম আমল হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করা। তো তারা সারা দিন আল্লাহ রাস্তায় জিহাদ করত আর রাতের বেলাতে তাহাজ্জুদের সালাত আদায় করত, একাধারে আশি বৎসর। এই বিবরণ যখন দেওয়া হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণেরা আশ্চর্য বোধ করলেন। আর ভাই, আশ্চর্য হওয়ার মতোই কথা, এত আশ্চর্য হওয়ার মতোই কথা। আপনি আমি দিন অতিবাহিত করতে পারি না, সকাল অতিবাহিত করতে পারি না, বিকাল অতিবাহিত করতে পারি না, শুধু পাপ আর পাপ। আর আশি বছর একাধারে শুধু নেকি আর নেকি, নেকি আর নেকি, একটাও পাপের কাজ করেনি। তো কি আশ্চর্য হওয়ার মতো কথা নয়? আশ্চর্য বোধ করলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফার করে দিচ্ছেন এই উম্মতি মুহাম্মদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করে এই উম্মতি মুহাম্মদের জন্য অফার ঘোষণা করে দিচ্ছেন, শোনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাইলাতুল কদর এমন এক রাত যেই রাত যদি কোনো বান্দা ইবাদত বান্দিগি করে, ওই যে বানি ইসরাইলের যুগে আশি বছর শুধুমাত্র ইবাদত বান্দিগি করেছে চারজন ব্যক্তি, কোনো পাপের কাজ করেনি, তারা যত নেকি অর্জন করেছে, কোনো ব্যক্তি যদি কদরের রাত তালাশ করে আর কদর পেয়ে যায়, ওই ব্যক্তি তাদের চেয়ে বেশি নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে দেখেন কদরের রাতের কত মর্যাদা, কদরের রাতের কত গুরুত্ব। আপনাকে হয়তো আমি এই জুমার খুতবায় শুধু কদরের বিবরণ বলেই শেষ করতে পারবো না। কেন? এর যে কত মর্যাদা, কত গুরুত্ব, আমি সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলবো, আপনারা একটু জানা বুঝার চেষ্টা করবেন। শিক্ষিত মানুষের জন্য ইশারাই যথেষ্ট। আমি গুটি গুটি পয়েন্ট ছেড়ে দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট মনে করব ওই কথাগুলো বলবো, একটু ধরে রাখার চেষ্টা করবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈমান সহ নেকির আশায় কদরের রাত্রিগুলো জাগ্রত থাকবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি ঈমান সহ নেকির আশায় কদরের এই বেজোড় রাত্রিগুলো যদি জাগ্রত থাকতে পারেন, তাহলে রেজাল্টটা কি দাঁড়াবে? একে তো আপনি কদর পেয়ে যাবেন, নেকি পেয়ে যাবেন, অপরদিকে আপনার গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিচ্ছেন। আপনার জীবনের যত সগীরা গুনাহ আছে, এখানে বলে দেই কবিরা গুনাহ নয়, সগীরা গুনাহ। গুনাহ হচ্ছে দুই ধরনের, পাপ হচ্ছে দুই ধরনের, গুনাহ হচ্ছে দুই ধরনের, পাপ হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে কাবিরা গুনাহ, বড় বড় পাপ, চুরি করেছেন, ডাকাতি করেছেন, অন্যের মাথা ফাটিয়ে দিয়েছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, অবিচার করেছেন, এগুলো হচ্ছে কাবিরা গুনাহ, বড় পাপ। এইগুলো ক্ষমা নেওয়ার জন্য তওবা করতে হবে। আর ছোট ছোট যে পাপগুলো আছে, এই পাপগুলো আল্লাহ ইবাদতের ভিত্তিতেই মাফ করে দেন। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসের মধ্যে তিনি বলছেন, আমান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমান সহ নেকির আশায় লাইলাতুল কদরের বেজোড় রাত্রিগুলো জাগ্রত থাকবে। উল্লেখ্য যে শুধু সাতাইশে রজনী আপনি জাগ্রত থাকলে এইটা হবে না, বেজোড় রাত যতগুলো আছে প্রত্যেকটা রাত যদি আপনি নেকির উদ্দেশ্যে জাগ্রত থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার অতীতের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, যে হাদিসটা বললাম হাদিসটি আপনারা পেয়ে যাবেন সহিহ বুখারী মুসলিমে, মিশকাতুল মাসাবিহের মধ্যে পেয়ে যাবেন, হাদিস নাম্বার উনিশশো আটান্ন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা বলছিলাম লাইলাতুল কদরের রাত জাগরণের বিষয়ে। এবার আপনাকে আমি বলি লাইলাতুল কদরের বিবরণ আরেকটু দেওয়ার চেষ্টা করি। মুর্শিদ রহিমাহুল্লাহ বলেন, আমি আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদা জিজ্ঞাসা করলাম। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী। তিনি আল্লাহর নবীকে প্রায় সময় নানান বিষয়ে জিজ্ঞাসা করতেন, আল্লাহর নবী এইটা কি হবে, ওইটা কি হবে, নানান বিষয়ে জিজ্ঞাসা করতেন, যার নাম হচ্ছে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুর্শিদ রহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমি আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, আবু যার আপনি তো আল্লাহর নবীকে নানান বিষয়ে জিজ্ঞাসা করেন, আল্লাহর নবীকে কি আপনি কদর সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন? আল্লাহর নবীকে কি আপনি কদর সম্পর্কে, লাইলাতুল কদর সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন? তখন তিনি জবাবে বলছেন, জি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদর সম্পর্কে জিজ্ঞাসা করেছি। আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহর নবী, লাইলাতুল কদর কি শুধুমাত্র রামাজান মাসেই রয়েছে না অন্য অন্য মাসে রয়েছে? এটা আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলছেন, শোনো আবু যার, লাইলাতুল কদর শুধু রামাজান মাসেই রয়েছে, অন্য কোনো মাসে কদর নেই। সুবহানাল্লাহ। দেখেন তো, যদি বিষয়টা এমন হতো এই গোটা বৎসরের মধ্যে লাইলাতুল কদর যে কোনো এক রাত, তাহলে ভাই ইমানদার হিসেবে যারা আল্লাহকে ডাকে, আপনার আমার কথা ছেড়ে দেন, আপনার দুর্বল ইমানের অধিকারী যারা আল্লাহর ইবাদত বান্দিগি করতে চায়, তারা কিন্তু সারা বছরই তালাশ করতো যে কদর কবে। কথা কি বুঝাতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই পর্যন্ত শোনা মাত্রই আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠিক আছে আল্লাহর নবী, বুঝতে পারলাম যে লাইলাতুল কদর রমাজান মাসেই রয়েছে, অন্য কোনো মাসে নেই। এবার আল্লাহর নবী আপনি বলেন তো, লাইলাতুল কদর কি শুধুমাত্র আপনার জীবদ্দশাতেই থাকবে না কিয়ামত পর্যন্ত থাকবে? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, শুধুমাত্র আমার জীবদ্দশাতেই থাকবে ব্যাপারটা এমন নয়, বরং লাইলাতুল কদর কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা পর্যন্তই কদর থাকতো তাহলে আপনি আমি বঞ্চিত হয়ে যেতাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য এই অফার এখনো পর্যন্ত রেখেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। যতবার রমাজান মাস আসবে ততবার কদরও থাকবে। তারপরে আমি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে তৃতীয়বার আবার প্রশ্ন করলাম, আল্লাহর নবী, বুঝলাম রমাজানে থাকবে, বুঝলাম আপনার জীবদ্দশাতে নয় বরং কিয়ামত পর্যন্ত কদর থাকবে, এবার আপনি আল্লাহর নবী বলেন তো লাইলাতুল কদর রামাজানের কোন দশকে রয়েছে? মানে সহজ হয়ে আসছে বিষয়টা। আল্লাহর নবী আপনি বলেন তো লাইলাতুল কদর রামাজানের কোন দশকে রয়েছে? প্রথম দশকে, মাঝের দশকে না শেষের দশকে? এখানে আরেকটা কথা ঢুকিয়ে দেই, বুঝতে পারবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শুরুর দিকে প্রথম অবস্থাতে লাইলাতুর রমাজান মাস যখন ছিল তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দশকেই এতেকাফ করেছিলেন। এজন্য এতেকাফ করেছিলেন যেন তিনি কদরকে ধরতে পারেন। তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আপনি যেটা তালাশ করার জন্য এতেকাফে বসেছেন ওইটা আরো সামনে রয়েছে, আপনি এতেকাফকে আরো কন্টিনিউ করে সামনের দিকে নিয়ে যান। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার এতেকাফটাকে প্রথম দশ থেকে মাঝের দশে নিয়ে গেলেন। প্রথম দশ দিন এতেকাফে বসেছেন, তারপরে জিব্রাইল আলাইহিস সালামের কথা শোনা মাত্রই মাঝের দশক দিনও এতেকাফে বসলেন যেন তিনি কদরকে ধরতে পারেন। এরপরে তিনি এতেকাফে বসেছেন, ইবাদত বান্দিগি করেন। কিছুদিন পর জিব্রাইল আলাইহিস সালাম আবার এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আপনি যেটা তালাশ করছেন, আপনি যেটাকে খুঁজছেন ওইটা এখানেও নয়, আরো সামনের দিকে কন্টিনিউ করেন, আপনি আপনার ইতিকাফটাকে আরো সামনের দিকে নিয়ে যান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ দশকেও এতেকাফ করলেন এই কদরকে ধরার জন্য। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশতম রমাজানের জুমার দিন ছিল এতেকাফের দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের উপর দাঁড়িয়ে এই ঘোষণায় দিয়ে দিলেন, শোনো সাহাবায়ে কেরাম, উপস্থিত মুসল্লি, তোমরা আজ থেকে এতেকাফে বসে যাও। কেন? রামাজানের শেষ দশকের মধ্যেই লাইলাতুল কদর রয়েছে। সুবহানাল্লাহ। তার মানে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার দিকে ফিরে যাই। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে তৃতীয় নম্বরে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, লাইলাতুল কদর রামাজানের কোন দশকে রয়েছে, প্রথম, মাঝে না শেষে? তখন আল্লাহর নবীকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, শোনো আবু যার, রামাজান মাস রামাজান মাস একেবারে প্রথম দশকে নয়, মাঝের দশকে নয়, বরং শেষ দশকের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এরপরে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে বসে আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চুপ করে বসে আছেন। অনেকক্ষণ সময় পরে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় আরেকটা প্রশ্ন আসলো। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করে বসলেন, আল্লাহর নবী, বুঝলাম রামাজানে হবে, বুঝলাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, বুঝলাম শেষ দশকে হবে, আল্লাহর নবী এবার আপনি বলেন তো নির্দিষ্ট করে লাইলাতুল কদর কোন রজনীতে হবে? নির্দিষ্ট করে আল্লাহর নবী আপনি বলেন তো লাইলাতুল কদর কোন দিনে রয়েছে, কোন রাত্রিতে রয়েছে? এই পর্যন্ত বলতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব বিবরণ তিনি বলছেন, তিনি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এত রাগান্বিত অবস্থায় তাকালেন। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজস্ব বিবরণ, তিনি বলছেন যে আল্লাহর নবী আজকে যত রাগান্বিত অবস্থায় আমার দিকে তাকালেন, ইতিপূর্বে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আমার দিকে এত রাগান্বিত অবস্থায় তাকাননি। বরং আল্লাহর নবীর ওই কথাই শেষ, ওই কথাই চূড়ান্ত থেকে গেল। রামাজান মাসের শেষ দশকের বেজর রাত্রিগুলোর মধ্যেই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদর তালাশ করার কথা আর বলেছেন। আরেকটা বিবরণ মধ্যখানে ঢুকিয়ে দেই, আরো স্পষ্ট হয়ে যাবে। একদা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছিল নির্দিষ্ট করে লাইলাতুল কদর কোন রাত্রিতে রয়েছে। কথাটা কি বুঝাতে পারলাম? নির্দিষ্ট করে কোন রাত্রিতে লাইলাতুল কদর রয়েছে রাসূলের ওই বছর, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছিল। তিনি যাচ্ছিলেন মসজিদে নববীতে, যাওয়ার সময় দেখতে পেলেন দুইজন ব্যক্তি ঝগড়া লেগেছে। ঝগড়া যখন লেগেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঝগড়াকে থামিয়ে দিয়ে মীমাংসা করে দিয়ে এরপরে যখন মসজিদে চলে গেলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ আবার আমাকে বলিয়ে দিয়েছেন, নির্দিষ্ট করে কোন তারিখে কদর রয়েছে এটা আল্লাহ আবার আমাকে বলিয়ে দিয়েছেন। তার মানে নির্দিষ্টভাবে কোন তারিখে রয়েছে এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে তিনিও জানতেন না, সাহাবায়ে কেরামও জানতেন না নির্দিষ্ট করে লাইলাতুল কদর কোন রাত্রিতে রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের মানুষ জেনে নিয়েছে এটা হচ্ছে সাতাশে রজনী। যদি এটা নাই জেনে থাকেন তাহলে কেন সাতাশে রজনীতে এত আলাদা আয়োজন? কেন সাতাশে রজনীতে আলাদাভাবে আপনি থাকেন, অন্য চার রাত্রি পাঁচ রাত্রি আপনি থাকেন না কেন? এটা আমার প্রশ্ন, এটা আমার জিজ্ঞাসা। আপনি যদি সাতাইশে রজনী খাস করে নিয়েছেন তো অন্য রাত্রিগুলো থাকেন না কেন? ওহী নাজিল হয়েছে নাকি? বলতে পারেন যে আল্লাহর নবী বলেছেন নির্দিষ্ট করে খাস করে সাতাশে রজনী জাগ্রত থাকলেই কদর হিসেবে আপনি পেয়ে যাবেন, এটা আপনি বলতে পারেন? অসম্ভব। ইসলামকে বিকৃত করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আমল করেছেন আপনাকে আমাকে ওইভাবেই আমল করতে হবে। তিনি বলেছেন বেজর রাত্রিগুলো তোমরা তালাশ করো কদর তালাশ করার জন্য। আপনাকে আমাকে যে কোনো মূল্যে যদি কদর তালাশ করতে চাই, এক রাত্রি জাগ্রত থাকতে হবে না পাঁচ রাত্রি? বেজর পাঁচ রাত্রি জাগ্রত থাকতে হবে। এখানে আরেকটা কথা বলে দেই, আপনি যদি মনে করেন যে আমি কদর তালাশ করব খুব ভালো করে, তাহলে চেষ্টা করবেন দশ রাত্রি জাগ্রত থাকার জন্য। আর যদি সম্ভব না হয় অন্তত বেজর পাঁচ রাত্রি জাগ্রত থাকবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার ভাগ্যে লাইলাতুল কদর জুটবে ইনশাআল্লাহ। এই লাইলাতুল কদর তালাশ করার চেষ্টা করবেন বেজর পাঁচ রাত্রির মধ্য দিয়ে। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, লাইলাতুল কদরে ইবাদত বান্দিগি করলে আপনি কি নেকি পাবেন?
লাইলাতুল কদরে আপনি ইবাদত বান্দিগি করলে আপনি কি নেকি পাবেন, আগ্রহটা কি? শুধু ফজিলত শুনবো, কি পাবো এইটা কি জানতে পারবো না? আপনি বুঝেন, এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকেন, একটা কথা যেন ছুটে না যায়। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যেটা কদরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইলাতুল কদরে আপনি ইবাদত বান্দিগি করলে রাত যদি জাগ্রত থেকে আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি কি কি নেকি অর্জন করতে পারবেন। এখানে একটা পয়েন্ট বলে আমি আবার সামনের দিকে চলে যাই। দেখেন, কদরের রাত্রিতে কি কি আমল করবেন এই পয়েন্টটা আমি সামনের দিকে আনবো, তবে এখানে একটা উদাহরণস্বরূপ কথা বলতে হবে, এজন্য আমি কথাটা বলে সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদরের রাত্রির মর্যাদাটা এইভাবে তিনি বলেছেন যে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। তার মানে আপনি যদি বছর হিসাব করেন তাহলে তিরাশি বছর চার মাস হয়। তিরাশি বছর চার মাস ইবাদত বান্দেগি করলে যত নেকি আপনি পাবেন, লাইলাতুল কদরের এক রাত্রি জাগ্রত থেকে আপনি ইবাদত বান্দেগি করলে তার চেয়ে আপনি বেশি নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা কিন্তু হাদিস থেকে বলছি না। যখন আমি হাদিস থেকে কথা বলবো আপনি বলতে পারেন জাল জয়ীফের কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে না, সরাসরি কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। কথা বুঝাতে পারলাম? সন্দেহ করার কোনো অবকাশই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কোরআন মাজিদের আয়াত নাজিল করে আল্লাহ এই অফার উম্মতি মুহাম্মদের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে কোন বান্দা যদি এই লাইলাতুল কদর এক রাত্রি তালাশ করে তিরাশি বছর চার মাস, আপনি ভাবতে পারলেন না কথাটা, বলি আপনাকে উদাহরণ দেই বুঝতে পারবেন। আমরা তো সবাই কমার বেশি কাজকর্ম করি, কর্ম করি, যার যার জায়গা থেকে কেউ না কেউ কোনো কর্ম করি না ভাই, কথা বলেন, করি না? কেউ হয়তো একদিনে দু হাজার টাকা ইনকাম করে, কেউ হয়তো একদিনে এক হাজার টাকা ইনকাম করে, কেউ হয়তো একদিনে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। ধরে নিলাম আপনি একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, এটা উদাহরণ দেওয়ার ক্ষেত্রে আপনাকে আমি বলছি, বুঝেন একটু। একদিন ইনকাম করলে আপনার বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা, আর আপনি যদি পাঁচশো টাকা ইনকামে বেতন চাকরি করে থাকেন তো পাঁচশো টাকা ধরে নেন, নিজেরটা নিজের সাথে মিলিয়ে নেন। আমি আপনাকে যেটা বুঝাতে চাচ্ছি, আপনার একদিনের ইনকাম I income হচ্ছে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, যেটাই হোক, এক হাজার টাকা ধরে বলি, এক হাজার টাকা আপনার একদিনের ইনকাম। প্রতিদিন কাজ করেন, এক মাস আপনি চাকরি করলেন, তিরিশ দিনে কত হাজার পাবেন? এক হাজার করে বেতন হলে তিরিশ হাজার টাকা বরাবর হিসাব। তো আপনি যেই মালিকের অধীনে কাজ করেন, যেই মালিকের অধীনে কর্ম করে থাকেন, আপনাকে প্রতিদিন এক হাজার টাকা করে দিয়ে দেয়। তো হঠাৎ একদিন আপনার মালিক আপনাকে ডেকে বলছে, শোনো আব্দুল্লাহ, প্রতিদিন তো তুমি কাজ করো, আর ঈদের দিন স্বাভাবিকভাবে বন্ধ থাকে, এটাই স্বাভাবিক। ঈদের আগের দিন স্বাভাবিকভাবে তুমি বন্ধ রাখবে, এটাই।